নমস্কার সবাইকে। আগামীকাল শুভ মহা অষ্টমী, আর অষ্টমীর দিন সকলে আপনারা অঞ্জলি দিবেন, পুষ্পাঞ্জলি। যে মন্ত্রগুলো আপনাদের জেনে রাখতেই হবে, কারণ অনেক ভিড় হয়, আর ভিড়ের মধ্যে যখন পুরোহিত মশাই মন্ত্র পাঠ করেন অনেক সময় মন্ত্র কানে আসে না, তাই অনেক সময় ভুলভাল মন্ত্র উচ্চারণ হয়ে যায়। তাই মন্ত্রগুলো যাতে সঠিকভাবে উচ্চারণ করতে পারেন তাই একবার মন্ত্রগুলো শুনে নেবেন। আপনাদের কাছে কিছু কথা বলেছি, এতদিন ধরে বলে আসছি, আসলে যাই হোক আর কিছু বলবো না। সবার durga puja র আনন্দ খুব ভালো করে হোক, এটাই মায়ের কাছে সবসময় চাইবো, কারণ বছর ঘুরে আসে, বছরটা সবার আনন্দে কাটুক। যাই হোক, আবারও বলছি, আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার লেখা কিছু বই। এই বইগুলো ইবুক আকারে আনা হয়েছে, যেখানে পিডিএফ ভার্সন আপনারা মোবাইলে ডাউনলোড করে খুব সহজেই পড়তে পারবেন। এবং এই বইগুলো প্রত্যেকটি, যেমন এখানে বাবা নিয়ে যে বইটি লেখা, এখানে বাবারা যেমন শিখবে বা ইন্সপায়ার্ড হবে যে আসলে বাবা, একজন বাবা সৎ হলে তার সন্তান বা পরিবারকে সঠিকভাবে চালনা করতে গেলে তাকে কতটা লাইফে স্ট্রাগল করতে হয়। আবার একজন সন্তানের ক্ষেত্রেও তার বাবাকে কিভাবে যত্ন করতে হয়, কিভাবে রেসপেক্ট করতে হয়, সব কিছু খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করা আছে। একটা বই দেখছেন চিলড্রেন্স নিয়ে, এখানে হাংরি চিলড্রেন্স মানে হচ্ছে ক্ষুধার্ত বাচ্চারা। বাচ্চারা আসলে ক্ষুধার্ত কিসে থাকে? বাচ্চারা ক্ষুধার্ত থাকে বিভিন্ন ধরনের, মানে কি বলবো, চাহিদা আছে তাদের, কিছু শেখার চাহিদা, কিছু দেখার চাহিদা, কিছু বোঝার চাহিদা, সব কিছুই এখানে 20টা গল্পে ব্যাখ্যা করা আছে। তারা অনেক কিছু শিখবে, হিউম্যানিটি শিখবে, এডুকেশন শিখবে, অনেক কিছু লার্ন করবে এই বইটা পড়লে। এখানে দেখছেন ফ্রিল্যান্সিং নিয়ে যারা অনেকে আছেন জব করছেন বা কিছু কিছু আপনার গ্রাফিক্সের কাজ জানেন বা সোশ্যাল মিডিয়া ডেভেলপমেন্টের কাজ জানেন, তারা চাকরির পাশাপাশি ফাইবার বা আপওয়ার্কে কিভাবে কাজ করতে পারেন, এখানে সব কিছুই ব্যাখ্যা করা আছে। যদিও এখানে অনেক টাইম দিতে হয়, সে মানে অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়, অনেকদিন ওয়েট করতে হয়। তারপরেও যদি একবার সাকসেস পেয়ে যায় তার সাকসেসের আর অভাব হয় না, মানে তার অর্ডার বা তার কোম্পানির বিভিন্ন ধরনের প্রপোজাল তার কাছে আসতেই থাকে। এখানে একটা বই দেখছেন এআই প্রফেশনাল। এআই প্রফেশনাল হচ্ছে বর্তমান জগতের একটা মানে মডেল বলতে পারেন, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে এআই দিয়ে আপনি কী কী কাজ করতে পারেন, কোন কোন জায়গায় আপনি কাজ করতে পারেন, কোন কোন জায়গায় আপনার সীমাবদ্ধতা আছে, এই যেন এভরিথিং এখানে ব্যাখ্যা করা আছে। এরকমই বইগুলো লেখা। তো যদি আপনাদের দয়া হয়, যদি মনে করেন আমিও দুর্গাপুজোর আনন্দ আপনাদের মতোই উপভোগ করি, তাহলে আপনারা সকলে আমার এখানে 5000-এর উপরে সাবস্ক্রাইবার আছেন, যদি একটা করেও বই কেনেন তাও আমার আনন্দ সহ আমার বাবার সামনের মাসে মৃত্যুবার্ষিকী, সেটাও আমি সুন্দরভাবে করতে পারবো। তাই আপনাদের কাছে শেষবারের মতো অনুরোধ করছি, যদি সম্ভব হয় নিচে মেইল আইডি দেওয়া আছে এবং সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া আছে, আপনারা পিডিএফ ভার্সন যদি কালেক্ট করতে চান তাহলে মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন, আপনাদের মেইল আইডি দিয়ে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, সেখানে আমি সেন্ড করে দেবো। আর মেইলেও আপনারা মেইল করতে পারেন। এতটুকুই। আসলে আনন্দ করার মতো উপায় নেই, কারণ খুব ভালো একটা জব করতাম প্রথম শ্রেণীর, আর যা সঞ্চয় ছিল একটা মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের 30-40 লাখ টাকা বের করা সো টাফ। তারপরেও যদি বাবাকে বাঁচাতে পারতাম মনটা একটু হালকা হতো। বাবা মা ছাড়া আসলে আমাদের দুনিয়াতে কেউ নেই। এখন মাকেই সেভাবে আনন্দ দিতে পারছি না আসলে, যার জন্য বইগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। বিগত কয়েক সপ্তাহ ধরে, কয়েক মাস ধরে আপনাদেরকে বলেই যাচ্ছি, অনেক অনুরোধ করেছি ডেসক্রিপশন বক্সে মেসেজটা দেখার জন্য, জানি না আপনারা দেখেছেন কিনা। তো আজকে শেষবারের মতো, যেহেতু মহাষষ্ঠীর দিন, অনেকেই মণ্ডপে যাচ্ছেন, আমি এখন পর্যন্ত কোনো মায়ের মুখ দেখি নাই, আর দেখতে পারবো কিনা জানি না। যাই হোক, ভালো থাকবেন, ভালোভাবে পূজা করবেন। তা আসুন আমরা তো চলুন আজকে মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র ভিডিও করছি আপনাদের সবার জন্য। নমঃ মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যৈ ভগবতৈ দুর্গাওই নমঃ নমঃ। পরের মন্ত্র নমঃ কালী কালী মহাকালী কালী পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন।
পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাওই নমো নমঃ। পরের মন্ত্র প্রণাম মন্ত্র। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ সৃষ্টিস্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাওই নমঃ নমঃ। এর পরের মন্ত্র নমঃ শরণাগত দীনার্ত এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাওই নমঃ নমঃ। শেষের মন্ত্র প্রণাম মন্ত্র। নমঃ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। এই মন্ত্রগুলো খুব সহজ এবং উচ্চারণেও অনেক সহজবোধ্য। আপনারা সকলেই শুনেছেন, বারবার শুনেছেন, তাই আরও একবার আপনাদের জন্য, যাতে আপনাদের অঞ্জলি দিতে কোনো অসুবিধা না হয় সেই জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি ভালো কাজ করুন, দান করুন এবং গরিব দুঃখীর প্রতি সহনশীল হন, এটুকুই। তবেই মা দুর্গা পূজা অর্চনা উপোস আদি যতই করুন, পাশাপাশি এগুলোও করবেন, তাহলে দেখবেন জীবনে কোনো বাধা আসবে না। আর হ্যাঁ, অবশ্যই অসহায়, দরিদ্র বা মধ্যবিত্ত যারা কষ্টে আছে তাদের পাশেও দাঁড়াবেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। তবেই আপনি মানসিক স্বর্গীয় সুখ লাভ করতে পারবেন। এটাই আমি মূল ধর্ম বলে মনে করে থাকি, যেটাকে বলা হয় মানব ধর্ম। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আপনি জন্ম নিয়েছেন। মনুষ্যত্ব, বিবেক এবং মানবিকতা, এই তিনটি জিনিসকে আপনি সবার উপরে রেখে বাকি কাজ করে যান। উন্নত করুন এই তিনটি জিনিসকে। মা দুর্গা সকল সন্তানকে কৃপা করেন ভগবান শ্রীকৃষ্ণ কর্ম করতে বলেছেন ফলের আশা ছেড়ে। কোন কর্ম করতে বলেছেন? অবশ্যই ভালো কর্ম, সৃষ্টি সেবা। বাবা লোকনাথ বলে গেছেন, জীব সেবা যদি না করিস শিব সেবা করবি কিভাবে? তাই সকল কথার শ্রেষ্ঠ কথা, মানবিক হন, মনুষ্যত্ব উন্নত করুন, নিজের আনন্দকে নয়, নিজের আনন্দ ত্যাগ করে হলেও অন্যকে আনন্দিত করুন, নিজের আনন্দ হাজার গুণ বেড়ে যাবে। এটাই হচ্ছে মানবিকতা, মনুষ্যত্ববোধ। ধন্যবাদ সবাইকে।